নাই। আর যদি স্বাধীনতার জন্য বাংলার মুসলমান জীবন দেওয়া লাগবে, রাজি আছো কিনা? হাত তোলা। সবাই বলো আমিন, জোরে পড়ার আমিন। কষ্ট হচ্ছে না? ছেড়ে দেওয়া দরকার। মুসলমান, আল্লাহর নবী ডাকে কয়, আবু বকর, ও আবু বকর, কান্দ কেন? কথা মনে আছে নাকি? বাড়ির কথা মনে পড়ে গেল নাকি? আল্লাহর নবীর সামনে আবু বকর চোখের পানি ছেড়ে দিয়ে কয়, নবী গো, ও নবী, যেই নবীর চেহারার দিকে তাকাইলে ছোট বাচ্চারা খাবারের কথা ভুলে যায়, আর এই নবী আমার কোলে, আমি বাড়ির কথা মনে করে খালে কাঁদবো। কি মনে করলেন আপনি? ও নবী, আপনি আমারে চিনতে পারেন নাই, আপনি বোধহয় এখন আমার মন মানসিকতা বুঝতে পারেন নাই। আমার নবীজি কয়, তাইলে কাঁদো কেন? ও নবী গো, মনে করেছিলাম বলবো না, জিজ্ঞেস করেছেন না বলে উপায় নাই। ও নবী, আপনি ঘুমিয়েছিলেন, সাপ আমার পায়ের ভিতরে ছোবল মেরেছে, দংশন করেছে। নবী বললেন, আগে বলবা না, আপনি ঘুমিয়েছিলেন, কেমনে আপনারে ডাকি? তুই বুঝি আমারে চিনলি না, আমার ঘুমটা বড় হলো, তোরে সাপে কামড়ালো, তুই আমারে ডাকবি না। আল্লাহর নবী এবার বললেন, দেখি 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 কোথায় কামড়ে দিয়েছে। আবু বকর সিদ্দিক পা দেখাইলেন এই জায়গায়। নবী আস্তে করে আঙ্গুলের মাথায় জিহ্বাতে একটু লালা লাগালেন, বিসমিল্লাহ বলে। এবার ওই লালাটা সাপের দংশনের জায়গায় লাগিয়ে দিলেন। আবু বকর কয়, খোদার কসম, সাপ কামড়ানোর আগে আমার পাটা কত আরামে ছিল, লালা মুবারক লাগাই দেওয়ার পরে সারাটা জীবন এই পাটায় আমি এত আরাম পেয়েছি, আমার কোন শরীরের অংশে এত আরাম আমি পাই না। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই আল্লাহ রাব্বুল আলামিন এই নবীকে পাঠালেন। নবীজি বললেন, আমি চলে গেলাম একবারে ফিলিস্তিন। কথা মনে আছে নাকি? আবু জেহেল কয়, ঘটনা কি হইল? কয়, গেলাম ফিলিস্তিন। কয়, তারপরে কি হইল? ওখানে অনেক ঘটনা।
সবাই কন আমিন। আমি গেলাম ফিলিস্তিন, তারপরে ওখানে অনেক ঘটনা, তারপরে আমি সাত আসমান উঠতে শুরু করলাম। আবু জেহেল কয় আরব যাইও না, যে দূর কইছ এই যে আমার মাথা ঘুরাইতে আছে, বেড়া ফিলিস্তিন গেল। এই কথাটা এখন আমি কয়জন লোকরে ডাক দিয়ে আনবো, বলতে পারবা না কি করা হয়? সাফা পাহাড়ে উঠলেন আবু আবু জাহেল, ডাক দিলেন, আমার দেশের কর্মীরা সব আসো, সবাই আসলেন। আবার ডাক দিয়ে আহ কয় মোহাম্মদ, আপনার অভ্যাস কম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর কি অভ্যাস কম না, কোন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পারেননি, কোন সাল্লাল্লাহু পারে সিফা দিয়া রাখছি এরকম একটা আছে। আমিন কয় না রে। আবার আল্লাহর নবী ডাক দেয়া কয়, চাচা কি করতে হবে বলেন? একটু আগে যেই কথাটা কইছি না, এটা একটু সবার সামনে একটু বলো। নবীজি দাঁড়াইলেন, দাঁড়ায় কয়, চাচারা ঘটনা তো অন্য কিছু না, গত রাত্রে আমি ঘুমিয়েছিলাম ফুফুর ঘরে, জেবরাইল এসে ডাকলেন, অজু করালেন, আবার কিনারে আনলেন, সেনা সাফ হয়ে গেল, ঘোড়াকে উঠালেন, নিয়ে গেলেন ফিলিস্তিন। তারপরে সাত আসমান। কয় আরব যাইও না। ও এবার আবু জেহেল কয়, আমাদের ভিতরে ফিলিস্তিন গেছো কে? একজনে হাত উঠে কয়, কালকে আইছি। কবে আইছো? কথা কয় না। গতকালকে আসছি আমি। কয় যাইতে লাগছে কয়দিন? কয় তিরিশ দিন। একটা জায়গায় যাইতে যদি তিরিশ দিন লাগে, আসতে লাগে কয়দিন? কথা কয় না। তাইলে যাইতে তিরিশ দিন, আসতে তিরিশ দিন। মোহাম্মদ এটা কিতা কইল রে, গত রাইতে বিলে গেছে আর এখন বিলে আইয়া আমার আমরা সামনে বইয়া রইছে। আমি যে পাগল কই, তোমরা তো বুঝো না, এখন বুঝো কি পাগল। ষাট দিনের রাস্তা হ্যাঁ বিলে গত রাইতে গেছে, আইয়া বিলে দেখে বিছনাটা গরম, শিকলটা লড়তে আছে, পানি গড়িতে আছে, কিতা কইতাম রে, কথা নেই। তো আবু জাহেলের লগের যারা আছে তারা বলতেছে, ভাই সাহেব আপনি আমরা ধমক দেন কি করতে? আপনি যেমন মোহাম্মদ রে পাগল কর, আমরা কি ভালো কই? আমরা তো পাগল কই। এবার আরে লইয়া বেশি পাগল হয়েছে আবু বকর ভাই সাহেব। আবু বকর ভাই সাহেব এবার নিয়ে সাংঘাতিক পাগল হয়েছে। আবু জাহেল কয়, একজনের দৌড় দিকে আবু বকরটা ডাক দিয়ে নিয়ে একজন গিয়া সেটা আবু বকর ভাই, ওই জাহেল ভাই সাহেব আপনারা ডাকে।
এই কথা কইতে বলে আবু বকর সিদ্দিক দৌড়ে আসছে, আইসা দেখে কাবা ঘরের কিনারে সব কাফের না তারা বসে রয়েছে, নবীজি এক পাশে বসে আছে। আবু বকর সিদ্দিক মনটা খারাপ হয়ে গেছে, না জানি রে ওরা বেজ্জতি করলো কিনা, গায়ে হাত উঠাইলো কিনা, আমার নবীরা কাঁপাইয়া। আবু বকর সিদ্দিক দুইকে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল। নবীজি ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আসল কথায় চলে আসছি, গভীর মনোযোগ, খরগোশের মতো কান খাড়া, বাঁশের মতো নিষ্পলক নয়ন। আবু বকর সিদ্দিক যখন বলছে যে, নবীজি যখন বলছে ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, এবার আবু বকর সিদ্দিক কয় ইয়া রাসূলুল্লাহ, এই গত রাতে আপনি কই আছিলেন? সুবহানাল্লাহ বলবেন না? নবীজি কয় আমি ছিলাম না, খেয়াল করে, নবীজি কয় আমি ছিলাম না, আমি চলে গেছি ফিলিস্তিন। এটা তো আবু বকর সিদ্দিক এখনো শুনে নাই, মাত্র আবু বকর সিদ্দিক আসছে। আবু জেহেল এটা দিয়া ধোকা দেওয়ার জন্য, বিভ্রান্ত করার জন্য আবু বকর সিদ্দিকরে ডাক দিয়ে আনছে। এবার আবু বকর সিদ্দিক দুই কে কয়, গত রাত্রে আপনি কইয়াছিলেন? এখন কাফের একজন আরেকজনের দিকে চায়, কিতারে আল্লাহ দি সোডানের লেগে আবার শক্ত হইয়া ভিড়ছি। এবার আগে আরো রাত সাক্ষী হইয়া গেছে, সাক্ষী বানাইয়া বানাইয়া আনছো, কোর্টের ভিতরে কেরুইয়া দিয়ে বানায় আসল কথা কইয়া দিছে। আমি কোনো সাক্ষী হইতাম চাইছিলাম না, টেহা দিয়া বানাইছে। আসেনি রে কারবা সাক্ষী ফলাফল। ভাই আপনাদের মরে যায় আমি সাক্ষী দিতাম পারতাম না। আসেনি সাক্ষী, মিথ্যা ট্রাইব্যুনাল সাজাইয়া মিথ্যা সাক্ষী জোগাড় কইরা আবার মানুষগুলার অপরাধ বানাই, অপরাধী বানাইতে চাও। মনে রাখবা, সত্য কোনোদিন গোপন থাকে না। আদালত এখন রায় দিয়েছে মতিউর রহমান নিজামী নির্দোষ ছিলেন, ঠিক কিনা? জবাব দিতে হবে কড়ায় গন্ডায়, ফিফটি ফিফটি। বাধা আসবে তো লড়াই হবে, একটা অপরাধ ছেড়ে দেওয়া হবে না, ঠিক কিনা? তামাশা অনেক করছে, অনেক তামাশা করছে, টের পাইবে এখন কত দামে কত চাল, কত গুণে কত ময়দা। ময়দা টের পাইবা, চাউল টের পাইবা। সারা জীবন তো শুনছো কত গমে কত, আরে কত ধানে কত চাল, এখন নতুন খেলা হইব কত গমে কত ময়দা, ঠিক কিনা না? দাদা সীমানা আছে একটা, সবকিছুর একটা সীমা থাকে, সীমা থাকে। কত মানুষকে এতিম বানিয়েছো, কত মানুষকে এতিম বানিয়েছো তোমরা। নাউজুবিল্লাহ বলবেন না? কষ্ট হচ্ছে বোধ আপনাদের, না? মনোযোগ নষ্ট হয়ে গেছে।
খেয়াল। আবার আবু বকর সিদ্দিক দুইকে কই, ইয়া রাসূলুল্লাহ গত রাত্রে আপনি কই আছিলেন? নবীজি কইছিলাম না, আর আবু বকর আইয়া কই খাইছিলাম, তো মিললো এবার। সুবহানাল্লাহ বলবেন না? হ্যাঁ, বাচ্চাটা বসাও, আমিন কন, জোরে কন। আবার কাফের একজন আর একজনের দিকে তাকায়, কি রে আনলি দি সোডাই কি, এবারে দিয়ে আরো সাক্ষী উঠে আছে। আবার আবু জাহেল দাঁড়াইয়া তিনি নিচে চেয়ারটা নিয়ে নিয়ে নিলেন। ডাক আবু বকর শুনো, মোহাম্মদে কি কইছে শুনছো নাকি? কয় কি কইছে? কয় মোহাম্মদ কও। কয় আমি আর কত কয় দুইবার কইছে, আপনি কন। কয় মোহাম্মদে কয় গত রাত্রে বিলে ফিলিস্তিন গেছে, আর এখন বিলে এহেনাইয়া বইয়া রইছে, আরো তো কত তার কইতে চাইছিল আমরা শুনছি না। তুমি আবার কও, তুমি তো বুদ্ধিমান, তোমার আকল ফকার আছে, ব্যবসা ট্যাবসা করো, তুমি কও ওই ফিলিস্তিন রাইতে রাইতে গিয়া কেমনে আইলো? আমি যে পাগল কই তুমি তো শোনো না। আবু বকর সিদ্দিক মুস্কি হাসি দিয়া কয়, ও আবু জাহেল, তুমি কেডা বানাইয়া বানাইয়া কও না আমার নবী সত্য কইছে? আবু জাহেলে কয়, বানাইয়া তো আমি কত কথাই কইয়া তো কি পারিনি। কয় তাইলে কেন আমার নবী কিছু কয়? এই যে তোমার নবী বইয়া রইছে, জিগাও না হইলে। কয় জিগাম লাগতো না, নবী কইছে নি খালি এইটা কর। কয় হ, তোমার নবী বলছে গত রাত্রে নাকি ফিলিস্তিন গেছে, এরপরে আরো দিলে কিতা সাত আসমান কিতা দিলে জান্নাত জাহান্নাম, এটা তো আমি শুনিয়ে না, ফিলিস্তিনটাই তো মানতাম পারতাছি না, এটা কি নবী কইছে? কয় হ। এবার আবু বকর সিদ্দিক লাফ দিয়া দাঁড়াইয়া কয়, যদি আমার নবী বইলা থাকে অবশ্যই সত্য বলেছে। আল্লাহর নবী আস্তে করে উঠে আসলে আবু বকরের দিকে দুইটা হাত বাড়াই দিলেন, লাফ দিয়ে আবু বকর বুকে পড়ে গেলেন। আল্লাহর নবী আবু বকর, ও আবু বকর, তুই শুধু আবু বকর না রে, তুই শুধু আবু বকর না, আজকে থেকে তুই আবু বকর সিদ্দিক।